নিয়েছো? এত বক্স, মাই গড। কি ফয়েল ক্লিন ফিল্ম
অয়েল আনতে বলছো না ক্লিং ফিল্ম আনতে বলছো?
ফয়েল আনতে বলছি। এইগুলি পাইছো গ্লাস?
এগুলো কথা বলছিলা?
হ্যাঁ, কয়টা আনছো? চারটা যে চারটা নাকি? আবার এইটা যে এটাও সুন্দর হয়েছে। হুম, এবার কত চটপটি বল।
এক সাইজ না দুই সাইজ? এক সাইজ মনে হয়।
এটা ঠিক আছে, বেশি বড় না ছোট না। সাহেব কি করতেছেন আপনি? খালি কাজ করতে মন চায় না? কি কালার দিতেছে, কি করতেছে, নতুন বাথরুমটারে যেটা আবার নতুন করতেছে, বাথরুম নতুন চকচক করে ফেলছে একেবারে। এ রে বাবা রে বাবা,
আগের ছবি আছে তোমার? তুমি যে ডিফারেন্ট,
আগের ছবি আগের ছবি নাই, আগের ছবি আমার চোখ দিয়ে বুঝবো।
তাহলে তুমি বুঝবা কিভাবে কি করছি কি হয়েছিল।
আপনার ভাই নতুন বেসিন লাগাই দিছে বাথরুমে, তারপরে যে একটা ক্যাবিনেট লাগাইছে, এটা নতুন, সব নতুন। তারপরে এখন আবার সাদার ভিতরে একটু সাদা সাদা নিয়ে ভাল লাগে না, এখন আবার দিছে কালার, এক্সট্রা ওয়ালে কালার দিয়ে দিতেছে পেইন্ট। কেমন হবে বলেন দেখি? হুম, বাচ্চারা তো খুবই হ্যাপি হয়ে যাবে। এই যে আমাদের বিল্ডারের কাজ, আল্লাহ তোমার ধৈর্য দেখে। পর নেক্সট কোন বাথরুমে যাবা?
তোমার তোমার বাথরুম।
নেক্সট আমার বাথরুম এমনিতেই ভাই ঠিক আছে, আর দরকার নাই। গুড ইভিনিং আম্মু, কি করতেছো? প্লান্টে দিতেছো, গাছে পানি দিতেছো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে বিকেল থেকে আপনার সাথে ভিডিও শেয়ার করতেছি। গরম পড়ছে, গতকালকে রাতে দিছিলাম পানি, আজকে সারাদিন আর দেই নাই। এখন মা তানিশাকে বললাম যে কাপড় দিছিলাম বাইরে নিয়ে যাও, আর ফুলগুলোতে একটু পানি দিয়ে দাও, বাস্কেটগুলোতে পানি একদম ড্রাই হয়ে থাকে, প্রতিদিনই পানি দিতে হয়, না হলে দেখা যায় সকালে ফ্লাওয়ারগুলো অনেকগুলি কলি আসছে মেরিগোল্ডে। এপাশেরটা অনেক সুন্দর হয়েছে। তানিশারা বলছি পানি দিতে। আর বিকেলের নাস্তায় তানিশা কি খাইতে চাও আজকে?
Spring roll.
Spring roll. তো চলুন স্প্রিং রোল ভেজে দিব। স্প্রিং রোলটা আমার বানানো না, এটা আপনার ভাইয়া মার্কেট থেকে নিয়ে আসছে কসকো থেকে। তো চলুন দেখি প্যাকেটটা কিরকম আর কিরকম মজা, আপনাদের সাথে রিভিউটা দিব কসকোর স্প্রিং রোলগুলো কিরকম হয়। এই হলো সেই ভেজিটেবল স্প্রিং রোল, কসকো থেকে নিয়ে আসছে আপনার ভাইয়া। ওভেন ওইটা বেক করা যাবে টুয়েলভ মিনিট, থার্টি পিসের। এটা অনেক বড় একটা প্যাকেট, এটা বারোশো গ্রামের ওয়েট লেখা এখানে। তো এটা আজকে আমি ট্রাই করবো এবং দেখবো আপনারা পছন্দ করেন কিনা আমার মতো। তো এটা আমি টেস্ট করে আপনাদের সাথে রিভিউটা দিব যে স্প্রিং রোলটা আসলে কেমন টেস্ট, তাহলে আপনারা হয়তো বাজার থেকে নিতে পারবেন। তো এটা আমি ওপেন করে ডিপ ফ্রাই করে নিব আজকে। তো এটা আমি ফার্স্ট টাইম এটাকে খাবো, আমার ফ্রেন্ড অনেক পছন্দ করছে। এটা আমি জানি না কত পাউন্ড পড়ছে, ফাইভ পাউন্ড নাকি এইট পাউন্ড পড়লো আমার ঠিক মনে নেই।
তো এই যে ভিতরে দেখেন, ওয়ান প্যাকেটের ভিতরে ভিতরে একদম এরকম একটা ফ্রোজেন আছে, এখনো ডিফ্রস্ট হয় নাই। আমি এক ঘন্টা আগে নামাই রাখছি, কারণ এখানে অনেকগুলো তো সাইজগুলো সুন্দর সাইজই। তো এটা আমি এখন ফ্রাই করে নিই। আমি অয়েল কিন্তু আগেই দিয়ে দিছি, অয়েলটা গরম হচ্ছে, এখন আমি এক এক করে এগুলোকে দিয়ে দিব। বিসমিল্লাহ। তো আমি অয়েলটা একটু কমিয়ে রাখছি, বেশি করে দিয়ে দিতেছি, এক এক করে ডিপ ফ্রাই করে নেব। আমরা তো খাওয়া হয়ে যাবে অনেক, এখানে ডাবল বাঁচতে হবে হয়তো। লো হিটে এটাকে ফ্রাই করে নিব। এভাবে করে আস্তে আস্তে করে ভেজে নিই, তাহলে গোল্ডেন ব্রাউন অ্যান্ড ক্রাঞ্চি হবে। আমি সুন্দর করে উল্টিয়ে দিছি, গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এ পাশে এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিতেছি, বেশি ক্রাঞ্চি হয়ে যাবে পরে। তেলটা কীভাবে করে উঠায় এরকম করে নিতেছি। এখানে একটা টিস্যু রাখছি, এক্সেস অয়েলটা যাতেই হয়ে যায়। তানিশারা বলছি কেচাপ নিয়ে যাও ডাইনিং টেবিলে, আরও বাঁচতে হবে কয়েকটা। আজকে রাতের ডিনারে এটাই আমরা খেয়ে ফেলবো, কারণ দুপুর আমরা গরুর মাংস দিয়ে ভাত খাইছি, নান ব্রেড খাওয়া হয়েছে, মানে কারো ক্ষুধা নেই, তাও আবার খাইতে খাইতে চারটা সবাই লাস্ট খাইছে, খাওয়া হয়েছে। আর স্প্রিং রোল খাওয়ার জন্য হলো সুইট চিলি সবচেয়ে মজা। কার কাছে কোনটা ভালো লাগে? আমার তো সুইট চিলি, সুইট চিলিটা খেতে বেশি মজা লাগে। হুম, সসটা অনেক মজার, টেস্কো ব্র্যান্ডের সুইট। সবগুলো ভাজা হয়ে গেছে, চুলাটা এখন অফ করে দিই, তেল থেকে এগুলো উঠিয়ে নিই। খুবই সুন্দর ভাজা হয়েছে। আর এই যে এই তেলটা যে রাখলাম, এই তেলটা আমি একটা ইয়েতে নতুন একটা কেটল কিনছি, তেল স্টোর করে রাখা, ভাজা তেল রাখার জন্য এটাতে রেখে দিব। অবশ্যই ঠান্ডা করতে দিতে হবে তেলটাকে। তো গরম গরম ভেজে নিলাম, ডাইনিং টেবিলে চলে যাই চলুন। তো রেডি করে নিলাম স্প্রিং রোল আর সুইট চিলি, গরম গরম গরম। গার্লস, ইয়েটা সসটা সরাও।
Oh, Mommy, do you? <gasps> Wow.
Wow,
Oh, so yum.
Yum.
Yeah.
Try করো আজকে নতুন এটা, সবাই নিয়ে নাও, But অনেক গরম।
Guess where she got? You made this yourself? No. No. She bought.
তানির সাথে একদম ফুলের মাঝখানে পড়ে গেছে, ফুলের তো সুন্দর একটা গ্রান পাচ্ছি, তাই না? হ্যাঁ, অনেক গরম।
So nice. Pass me the sweet chili sauce.
তানিশারে দাও, সবাই দাও। যে যে কল করো নাই।
You get three each. Is it? Yeah.
হলো আজকে আমাদের রাতের ডিনার।
No, Mom told me.
আরো কিছু লাগবে তোমাদের? না না না।
This is fine.
সো আমার বাচ্চাদের রান্না হয়েছে রাতের ডিনার।
I think balcony.
যে ক্রাঞ্চিটা দেখেন, দেখছেন কতটা ক্রাঞ্চি হয়েছে, আর ভেজিটেবলটা অনেক টেস্টি। বিসমিল্লাহ। হুম, শব্দ শুনতে পারতেছেন কতটা ক্রাঞ্চি হয়েছে, ভেজিটেবল ভরপুর, অনেক মজা, আসলে অনেক মজা। কি না যে এত মজা হবে আমি বুঝি নাই। নেক্সট টাইমে তো আরো বলবো বেশি করে নিয়ে আসতে। So yummy.